হে তাড়াতাড়ি খা কইল, তোর গাড়ি তো আমাকে বিয়ে দিচ্ছে না, মিজাজ কল খারা। খা তাড়াতাড়ি খা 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 বলো।
কে রে, কি হয়েছে রে?
এ দেবো তারপর, আয় আয় আয়, খা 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 খা।
কে রে? এই গরু খাওয়াছু না মারতুছু?
এ ধান কাটা শেষ হয়ে গেল, তুই না আমাকে বীর কথা কইছিল, বি তো দিলু না আমাক।
কথা কম ক কইল।
হ্যাঁ এখন গরু খাইনি কথা কইছু আমাক, আমি যাবা পারি সাবা হরবো যা।
এ গরুটা কইল বরানি বুঝছু, ভালো মতন গরু খাওয়ায়, সারনি দোষে যদি গরু পা দে তোর কল খবর আছে।
এ তুই খারাপ, ধান কাটা শেষ হয়ে গেছে, তুই যদি আমাকে বি না দিস বেনা গাছের সাথে গলায় দলি মরবো। এ যে আমি গেলিম।
কি মুশকিলে পড়লিম। হ্যাঁ এ খারা খারা খারা, এ খেপুছু কে? রাস তোর পোহা আজকে মারি দেবো, আজকে দিনের মধ্যে তোকে বি দিয়ে দেবো।
খেপি যে কি জন্য রে বুধাই, তুমি কি জানবে? আমি তো এটি চাই, যাও তুমি দেখি আসো। কাম দেহে কাম কি কাম হরা হরি, আমার যে বীর কথা কইলে যে আমার আনন্দ লাগে, তাও আমাক কয় না। বি না দিলে না দে, বীর কথা কইলেই তো আমার ভালো লাগে, তাও আমাক কইস নি। হ্যাঁ তোকে আমি মারবো না গরু খা। কামের যে কি বিকির আসে বীর কথা শুনলে আমি সে ভালো জানি, তুমি কি জানবে বুধাই?
শালা প্রোডাক্টের আমার কাছ সরাসরি শালা কাস্টমারই নাই। ন্যাংরা খোড়া পাইলি যে প্রোডাক্টগুলি বেশি দেব। ওই পাড়া শুনাই আমার সাথে দেয় টক্কর। আমি হচ্ছে সাত্তার ঘটক।
এ কিটা রে? ঘটক সাহেব, আল্লাহ বাঁচাইছে, যাই গিয়ে সামনে পাইছি। রুহু তো আমার দানি কাটা চলে গেছিল না পাইলি। ঘটক সাহেব, আজকে আমি জানে বাঁচা বাঁচি গেছি। আল্লাহ রে, এতক্ষণ কি আমি আপনার সামনে থাই? এতক্ষণ আমার জানা যাওয়া যায়। আমার ছোট পেটে শালি কি করতে খাবা কে বিচা জানেন? বাড়িতে আমার থাকার নাই, তাদের একটা ষোলো বত্রিশ মেশিন দেন, আমার মেশিনের মতন দিয়ে না তোনের ফাটা ওটালে আমি কি যে বিপদে আসি। ওই যা মেশিন দিবেন নিজের মেশিন দিন নতুন থাকে।
তুই কি কোস কোস কি তুই আমার কাছে প্রোডাক্টের গা দি, কি রকম প্রোডাক্ট লাগবি ক? দর সাথেটা কোন স্যাম্পল লাগবি তোর, মোটা না সেহুন? কি কস তুই? এলাকার মোট পাত্রী আমার কাছে, তুই আমাকে চিনলুই না, তোর লাগবে কেবা? কালা মোটা দলা এক বউ দুই বউ ডবল সিঙ্গেল, তোর লাগবে কেবা ক?
ঘটক সাহেব, যে বাসা একখান দেন, আল্লাহ কিনা আমাকে তো বাঁচান, নাহলে আমার বউ থাকতেছে না, সংসার করলে আমার ঠিকতেছে না।
হে তুই কি কইস? আমি সাত্তার ঘটক, সাত্তার। তোর কোন তোর ইঞ্জি লাগে দেখি আসি, চল।
তাড়াতাড়ি চলেন।
মেশিন দিচ্ছি,
হ চলেন চলেন। ঘটক সাহেব, আপনি তো জানেন না আমার গার পর দিয়ে খালি কর কেমন টানে। ওই দেখেন ব্রিটিশ আলি তাহার হয়েছে।
কে রে? এ সাত্তার করক রে, কাম মনে হয় পাইলে রে, আমার তো সরম সরম হতেছে।
আগে চল যাই, তোর বাইক আগে দেখিলে ঠিকঠাক আছে নাহি।
এলে হারাম জাদা, এই যে তোর ঘটক লিয়ে আইছি।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার হাতের মধ্যে পাও দিকছি ঘটক সাহেব, তুমি আমাকে একটু দেহ।
হুম, দেখছেন ঘটক সাহেব কি খাবার খেয়েছে বীর জন্য। এ ওঠ ওঠ, জেনে শুনে পা পায়ে পড়া লাগে।
দাঁড়া, মালটা কাকে দেখিলেই এই তো চার মাথা সমান আছে নাহি। কে রে তোর বাইন্না আগামতা সমান, আমার মনে করছে তোর বার ইঞ্জেল খালি ঘন ঘন সিস করে।
ও ভাই, ও ভাই চলা তোর ভাই, আমার যে কি যাচ্ছে আপনি কি বুঝবেন?
এ কানে কানে কি কয় রে, কাম মনে হয় হয়ে গেছে।
আচ্ছা যে ভাই কালের মধ্যে একটা গোছা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা ঘটক সাহেব,
মেয়ে একখান আছে, দেখতে লম্বা চড়া সুন্দর।
আচ্ছা ঘটক সাহেব, ওই যদি পারেন আজকের মধ্যে বিয়ে দিয়ে দেন।
আজ আমি পারলিম না, আজ আমার কাম আছে, তুমি যা বিকালে মেয়েটা দেখি আসো গা। গেদা তুই তাহলে থাক, আমি আসি, ঠিকঠাক সারি মারি থাইস।
আচ্ছা চলেন, আমি একটু আগে দিয়ে আসি। এ তুই কাম হর,
এ আমার মনের মধ্যে আকু বাকু শুরু হয়ে গেছে রে, কাম বুম হারবো বসাই যাই দি ফেলাই, একটু তাড়াতাড়ি কামটা শেষ করে ফেলাই দে রে।
দেখ তো কি লাগাইছে, দেখছেন তো দেখছেন।
অল্পেত বাইরে গেছে তো পাতলা চাল।
এগাদা ওই গোবরগুনি ঠিকঠাক মতন ফেলা, আমি তো ওই ওই পারে যাবো বসু, ঠিকঠাক মতো কাম হর, কামটুক সারি ওটেক। এ আমি তোর দিন ধার্যটা সারে আসি, ওই পারে যখন যাচ্ছি।
এ তাড়াতাড়ি যাও, IT যাও। আল্লাহ জানে মি ভাই আসতেছে কি বা কয়, আমার ভাই ফটা কপাল।
আরে এ এ দিন ধার্য হয়ে গেছে, বিমি সব ঠিক করে থুয়াইছি, মি দেখতি সেই ভালো, আমারটার মতন বুঝছিল রে শালার, তোর কপালটাই ভালো। তোর বিত চার চাকা গাড়ি দিবিনি, টেনশন হরিস নি।
ও মারে কি শুনাইলে বড় ভাই, এ আমার গার মধ্যে কত কত শুরু হয়ে গেছে রে, কেবাই তো ঠেকতেছে বীর কথা শুনি রে। ইস, লে, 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 ওরে বাবা, ইস কেমন লাগতেছে রে। এ আমি পাতলা গেছি। এ মলিম আমিন।
আমিন। তা ওই তালি বেলা মেলা ফুরি গেল, বাড়ির দিক রওনা দেই। একাতে ওঠ চল।
হ্যাঁ
ওরে আব্বা রে।
বাবারে, আমার মেয়েটা আমার এতদিন আমানত ছিল, আজকে তোমার হাতে তুলে দিলাম, আমার মেয়েটারে দেখে শুনে রাখো। আমার মেয়ে ছোটোর থেকে বড় হয়েছে, কোনোদিন কষ্ট দেয়নি, খালি সাত আটটা গরু আছে, ওই গোবর টবর ফেলায়, খাবির টাবির দেয়, থাল বাসন মাঝে বান, আর ওই থাল বাসন কয়টা মাজাই। বাবা, তুমি আমার মেয়েটারে কষ্ট দিও না, দেখে শুনি রাখো, কোনো কোনো পাঠায়ও না, এক দুই বছর পর পর পাঠা দিও। মারে আর কাঁদিসনি, আমার গারে আর কতদিন বসে খাবো।
এ চলো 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 তো, আর সহ্য হচ্ছে না।
এ তুই এত গনম করে আসিস কি? আমি আপদ বিদায়ী হরি পারিনি। এ তুই যা তো, আর বাপু তোমার বউটা লি যাও তো।
কি লাগাইলি রে? আয় আসিক তাতে আসে না তো, ওই আটা নাকি? ও ভাই, আমার চার চাকার গাড়ি কই?
কে রে? তাই তো গাড়ি তোলে নেই। ও তাও সাহেব, ওই যে একটা কথা ছিল যে ওই যে বাইক চার চাকা গাড়ি দিবেন, তো কো সে গাড়িটা তো দিলেন না, লিয়ে আসেন চলে যাবো।
ও গাড়ি, গাড়ি তো বাপু ঘরের মধ্যে থুইছি।
ভাই গাড়ি কি বেড়া গাড়ি ঢুয়াইছিলি?
কেবা ব্যাপার, গাড়ি কি বেড়া গাড়ি ঢুয়াইছেন নাকি? এত বড় গাড়ি ঘরের মধ্যে আটে।
আসলে বেড়াকাটি ডুহাইছিলাম,
ফার্সি ফার্সি হরা বাদ দি গাড়িটা ভাই হরি দেন, বেলা টেলা নাই লি চলি যায়।
মাল একখান লিয়াইছি, জামাই মি উড়তে উড়তে যাবি, খালি আপনি আটপেন না নে।
যান তাড়াতাড়ি লিয়ে লিয়ে আসেন।
ভাই বেড়াও কাটলি না, গাড়ি ঢুয়াইলি কবি দি? আমার শ্বশুরকে জাদু জানে
কেবা হরি কব।
মনে হয়, জাদু জানে। ভাই আমি কই সামনে সিঁড়ি বসবো না।
আচ্ছা বসিস।
ও শ্বশুর, এ গাড়ি নিয়ে আসো, বাইর যাবো তাড়াতাড়ি।
বাপু জামাই এই গাড়ি লেও, গাড়ি লি উড়তে উড়তে যাবে। ব্যাপার গাড়ি দেখি কি পছন্দ হয় নাই? এলেন গাড়ি লেন, কথা ছিলি চার চাক্কার, দিছি ছয় চাক্কার। আপনি ময় মুরগি মানুষ, আপনি রাতেই গাড়িটা দিলেম।
হেত এ গাড়ি কে? আপনার সাথে কি এই কথাই ছিলে?
এ বাপু, আমি তো ঘটকের গাড়ি দেওয়ার কথা কইছি, চার চাক্কা গাড়ি দেবো, কিন্তু কি গাড়ি দেবো সেটি তো আশকারা ছিল না।
একাতে অকবুল ক, অকবুল ক, কবুল কইছো কইছো, তাই কি হয়েছে তিনবার, আরবার তিনবার অকবুল কয়ে দে, তাতে তাতে ক, চল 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 চল।
এ জামাই কোনে এ তাড়াতাড়ি গাড়ি লে, আর আমার মিলি বা বাচ্চান তাড়াতাড়ি নাবেক, নাইলি আমার কল গরুর গোবর ফেলানির কামে লাগাতে বনে। তাড়াতাড়ি গাড়ি লে আর আমার বাচ্চান বাড়া, নাইলি বাটাম দেখিস।
তুই থাক আমি গেলিম। বোস ঠেলা ঠেলা সামলা এখন।
আরে যাও যাও, যত সব আগল পাগলের দল আইছে। যাকগিন আমার বোঝা তো কমলে।